লাফি যালালিম মুবিন। সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল কারীম। আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। সবাই বলি না আউযুবিল্লাহ। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে, যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে, যে জমানায় শিরক বেদাতকে ইবাদত মনে করে, কবর পূজা ব্যক্তি পূজা শিরক বেদাত, কিন্তু দাবি করে আমি আবেদ। যেই জমানায় যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে, যেরকম লা মুজহাবিরা ইমাম মানা মাযহাব মানাকে শিরক বেদাত মনে করে, অথচ এগুলি অনেক জরুরি বিষয়। যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। যেই জমানায় আংশিক দিন পালন করে পরিপূর্ণ দিন পালন করার ঢেকুর তুলে পালন করে আংশিক দিন, দাবি করে আমার চেয়ে বড় দিনদার আর দুনিয়াতে নেই, সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমি সবসময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। ধোলাই কারখানা যখন জামা কাপড় দেওয়া হয়, জামা কাপড়গুলি ময়লা থাকে, কারখানাওয়ালা যখন ফেরত দেয় পরিষ্কার, ময়লার কোনো চিহ্নও থাকে না। ঠিক এখানে যখন ঢুকছিলাম আমল নামায় গুনার বহুত ময়লা ছিল। আল্লাহ পাক কবুল করলে মাজলিস থেকে বের হয়ে যাবে, গুনাহ সব সাফ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে ফরমান, মা মিন কওমিন ইসতামাউ ইয়াসকুরুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামাই আন কুমু মাগফুরাল লাকুম কদ বুদ্দিলাস সাইয়্যাতুহুম হাসানাত। যখন কোন সম্প্রদায় জিকিরের মাজলিসে বসিয়া যায়, জিকির শেষে যখন জাকির মাজলিস ছাড়তে থাকে, একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দিয়ে বলে, জাকিরিন সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা মাফ করে দিস. শুধু মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছে। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ ঝরে গেছে। ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নেকি গুনাহকে এমন ভাবে মিটায়া দেয় মনে হয় যেন এই ব্যক্তি কোনোদিন গুনাই করে নাই। ইউযহিবনা, ইউযহিবনা শব্দের অর্থ হলো এমন ভাবে মিটানো মনে হয় যেন সে কোনোদিন গুনাই করে নাই। দেখেন, এই একবার সুবহানাল্লাহ পড়ার সাথে সাথে আমলনামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ ঝরে গেছে। অন্য রওয়ায়াতের মধ্যে আসছে একবার সুবহানাল্লাহ পড়ার সাথে সাথে মিজানের অর্ধেক নেকে পূর্ণ হয়ে যায়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব বুখারী শেষই করছেন কালিমাতানে হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুইটা কালেমা আল্লাহর কাছে খুবই প্রিয়। কার কাছে? হ্যাঁ, হাবিবাতানে আয় মাহবুবাতান ইলা রহমান আয় ইন্না কাইলুহা মাহবুবুন লিল্লাহি তাআলা। হাবিবাতান ইলা রহমানের অর্থ হলো এই, এই কালেমা দুইটা যারা পড়বে তারা আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। ইন্না কাইলুহা মাহবুবুন লিল্লাহি তাআলা, যারাই কালেমা পড়বে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, তারা কার কাছে প্রিয় হয়ে যাবে? আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। আর যে আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তার তার কোনো টেনশন নেই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
যারা আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক এই কথা বলেন নাই লা খাউফুন আলাইহিম ফিদ দুনিয়া ওয়ালা ইয়াহজানু ফিল আখিরা, এরকম কথা বলেন নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন মুতলাকান। দুনিয়াতেও টেনশন নাই, চিন্তা নাই, আখিরাতেও টেনশন নাই, চিন্তা নেই। বুঝাতে পারিনি? যারা আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, দুনিয়াতেও ভয় নাই, চিন্তা নাই, আখেরাতেও, সবাই কথা বলেন, আখেরাতেও ভয় নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, সুসংবাদ দুনিয়ার মধ্যে আখিরাতের মধ্যে। দুনিয়াতেও সুসংবাদ, জোরে বলেন, আখেরাতেও সুসংবাদ। কাদের জন্য? আল্লাহর ওলিদের জন্য। মন কোথায় ভাই? বয়ানের দিকে খেয়াল করেন। আলা তাম্বি, আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান করবেন, নসিহাত করবেন, সতর্ক আলাই, সতর্ক হও গোটা দুনিয়ার মানুষ, আমি বয়ান করবো এখন, সতর্ক হওয়ার জন্য বলছি। কে বলছে? হ্যাঁ শোনো গোটা দুনিয়ার মানুষ, যারা আমার বন্ধু, আমার ওলি, কার বন্ধু? লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের উপরে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, দুনিয়াতেও তাদের জন্য সুসংবাদ, আখিরাতেও তাদের জন্য কি সুসংবাদ। ওলি কারা? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ওলি কারা? যাদের মধ্যে দুইটা গুণ থাকে, দুইটা সিফাত থাকে। কয়টা গুণ? কয়টা? ঈমান ও তাকওয়া। বলেন, হ্যাঁ আবার বলেন, পিছনে সবাই বলেন নাই কিন্তু, সাইডে সবাই বলছেন তো। আল্লাহর ওলির মধ্যে কয়টা গুণ থাকে ভাই? ঈমান ও এই দুইটা গুণ যার মধ্যে থাকবে, হ্যাঁ, যদি রিক্সাওয়ালার মধ্যে থাকে সে আল্লাহর ওলি না, কথা বলে না কেন? ঠেলাওয়ালার মধ্যে থাকলে, কামারের মধ্যে, কুমারের মধ্যে, গরিবের মধ্যে, এই গরিব, যারা গরিব একটু দরিদ্র অবস্থায় আছেন, আপনারা চিন্তিত কেন? এত প্রেশান কেন? আপনি কি জানেন গরিবের মর্যাদা কি?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মাওলা হে, তুমি আমাকে দুনিয়ার মধ্যে গরিবের সাথে রাখিও, গরিবের সাথে মৃত্যু দিও, গরিবের সাথে হাসর নাসর করিও। কিয়ামতের ময়দানে গরিবদের মর্যাদা দেখিয়া বড়লোকরা আফসোস করবে, আহারে আমি দুনিয়াতে ধনী হইলাম কেন, আমি যদি গরিব হইতাম, আফসোস করবে। আপনি কি জানেন আপনি কি পরিমাণের গরিব? আপনার চেয়ে নবীগণ সাহাবারা অনেক অনেক বেশি গরিব ছিল, অনেক অনেক বেশি। এই এখানে যেই পরিমাণের গরিব আছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে বেশি গরিব একজন এখানে নেই। আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, হে গোটা দুনিয়ার মানুষ, সর্দার দো আলম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমার ঘটনা শুনো। কার ঘটনা? সে তো পানির মস্ক টানতে টানতে কাঁধের মধ্যে রশির দাগ পড়ায় ফেলাইছে। এরকম কাঁধের মধ্যে পানির মস্ক টানতে টানতে কাঁধের মধ্যে রশির দাগ পড়িয়া গেছে। আজকে কতজন মহিলা পাবেন যারা পানির মস্ক টানতে টানতে কাঁধের মধ্যে দাগ পড়ছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, শোনো, আল্লাহ নবীর কলিজার টুকরা ফাতেমা আটার চাক্কি ঘুরাতে ঘুরাতে তার হাতের মধ্যে দাগ পড়িয়া গেছে। কতজন মহিলা আছেন এখানে দাগ পড়ছে? আলী রাদিয়াল্লাহু ফরমান, সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা ফাতেমার এবং আমার বিছানা শুধু একটা ছিল, তাও একটা বকরির চামড়া। বিছানাটা কি? বকরির চামড়ার বিছানা। ওই বিছানার মধ্যে আমি এবং ফাতেমা ঘুমাইতাম এবং ওই চামড়ার মধ্যে দিনের বেলা পশুদেরকে খাদ্য দিতাম। একজন গরিব আছেন এখানে? একজনও নেই, একজনও নেই। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের মধ্যে কখনো কখনো তিন দিন পর্যন্ত আগুন জ্বলে নাই। আছেন একজনও বাংলাদেশে? আমাকে দেখান একজন গরিব বাংলাদেশে বর্তমানে, একজন গরিব দেখান যার চুলার মধ্যে তিন দিন পর্যন্ত আগুন জ্বলে না, এরকম একজন গরিব আমাকে বের করে দেন। তা কিসের গরিব আপনি? হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ক্ষুধার যন্ত্রণায় মসজিদ থেকে বাহিরে নামলাম, রাস্তায় দাঁড়ায় গেলাম, সালাম দেয়া শুরু করলাম। মানুষ আমার চেহারার দিকে তাকাবে, আমার ক্ষুধার অবস্থা দেখবে, আমাকে দাওয়াত দিবে, তার ঘরে গিয়ে কিছু খাদ্য খাবো, এর জন্য মসজিদের রাস্তায় দাঁড়ায় গেছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বের হইছেন, আমি তাকে সালাম দিলাম, তিনি সালামের জবাব দিলেন। আমি তাকে মাসআলা জিজ্ঞাসা করছি, মাসআলা জানার জন্য জিজ্ঞাসা করি নাই, মাসআলা জিজ্ঞাসা করার উদ্দেশ্য ছিল আমার সাথে সে কথা বলবে, কথোপকথনের মধ্যে সে আমার চেহারার দিকে তাকাবে, আমার অবস্থা লক্ষ্য করবে, আমার ক্ষুধার্ত অবস্থা জানবে, সে আমাকে দাওয়াত দিবে, তার ঘরে যাব, কিছু খাবো, এই আশায় মাসালা জিজ্ঞাসা করতেছি। কিন্তু ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাসালার জবাব দিছেন, চলে গেছেন, আমাকে দাওয়াত দেন নাই। আমি বুঝতে পারছি তার ঘরের মধ্যে আমাকে খাওয়াবার মতো কিচ্ছু নেই। এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হইছেন, আমি তাকে সালাম দিলাম, তিনি সালামের জবাব দিলেন। একই উদ্দেশ্যে মাসালা জিজ্ঞাসা করছি, কিন্তু তিনি আমার মাসালার জবাব দিছেন, চলে গেছেন, আমাকে দাওয়াত দেন নাই। আমি বুঝতে পারছি তার ঘরের মধ্যে আমাকে খাওয়াবার মতো কিছু নাই। এরপরে সর্দার দু আলম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, আমি তাকে সালাম দিছি। সালাম দেওয়ার সাথে সাথে নবী আলী সালাতু ওয়াসালাম ঘরের মধ্যে আওয়াজ দিছে, এই খাওয়াবার মতো কিছু আছে কি ঘরের মধ্যে? ঘরের থেকে জবাব আসছে, এক পেয়ালা দুধ হাদিয়া হিসেবে আসছে, ওই এক পেয়ালা দুধ ব্যতীত অন্য কোনো কিছু ঘরের মধ্যে খাদ্য নাই। নবী আলী সালাতু ওয়াসালাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, আবু হুরায়রা যাও, আহলুস সুফফা সবাইকে দাওয়াত দাও, আজকে সবাই আমার ঘরে দাওয়াত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, মাত্র এক পেয়ালা দুধ, আহলুস সুফফার সদস্য প্রায় সত্তরের উপরে, মাত্র এক পেয়ালা দুধ, এই এক পেয়ালা দুধের মাধ্যমে সবাইকে আপ্যায়ন করবে কিভাবে? অথচ মাত্র এক পেয়ালা দুধ। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দাওয়াত দেওয়ার জন্য বলছেন, আর যখন সবাই আসবে বন্টনের দায়িত্ব তো আমাকেই দিবে, তখন যেই ক্ষুধার্ত আমি সেই ক্ষুধার্ত, আমার অবস্থা তো খারাপ, কিন্তু নবীর হুকুম পালন না করিয়া কোনো উপায় নেই। আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, আহলে সুফফা সবাই খুশি, সংখ্যা প্রায় সত্তরের উপরে। আর আহলে সুফফার সাহাবীদের অবস্থা এরকম, পূর্ণাঙ্গ দুইটা কাপড় কাউর ছিল না, পূর্ণাঙ্গ দুইটা কাপড় কাউর ছিল না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার পড়ে থাকতেন। নবী আলী সাল্লাতু ওয়াসাল্লামের কাছে হাদিয়া আসতো, সেই হাদিয়া দিয়েই আহলুস সুফফার সমস্ত সদস্যদেরকে খাওয়া দাওয়া ভরণ পোষণের ব্যবস্থা করতেন। এটা নবীর দায়িত্ব ছিল। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যখন দাওয়াত, এমনি সবাই ক্ষুধার্ত, সবার চেহারার মধ্যে আনন্দ যে নবীর ঘরে দাওয়াত। অথচ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জানেন মাত্র খাদ্যের পরিমাণ এক পেয়ালা দুধ, এছাড়া কোনো খাদ্য নাই। সবাই উপস্থিত, সবাই বসে গেছে, সবাই বসছে খাওয়ার জন্য। নবী আলী সাল্লাতু ওয়াসালাম ঘরের থেকে পেয়ালা ভর্তি দুধ নিয়ে আসছেন। এবার আবু রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সেই দুধের পেয়ালা দিছেন, বলেন আবু হুরায়রা সবাইকে বন্টন করো, সবাইকে দুধ খাওয়াও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বললেন, আমি দুধের পেয়ালা এক সাহাবীর কাছে নিয়ে গেছি, সে দুধের পেয়ালা থেকে চুবুক দিছে, এমনি ক্ষুধার্ত, কয়দিন খায় নাই আল্লাহই ভালো জানে, এক চুবুকে তার পেট পুড়ায়া ফেলাইছে। এরপর দুধের পেয়ালা আমার কাছে ফেরত দিছে, কিন্তু ওই সত্তার কসম যার কুদরতি হাতের মধ্যে আমার জীবন, পেয়ালার থেকে এক ফোঁটা দুধও কমে নেই, এক ফোঁটাও না, এক পেয়ালা এক ফোঁটা দুধও কমে নেই। এরপর আমি দ্বিতীয় ব্যক্তির কাছে নিয়ে গেছি, সেও পেট পুড়ে সেখান থেকে পান করছে, আমার কাছে পেয়ালা ফেরত দিছে, কিন্তু এক ফোঁটা দুধও কমে নাই। এরকম আমি একজনের কাছে নিয়ে যাই পান করে, আর একজনের কাছে নিয়ে যাই পান করে, আর একজনের কাছে নিয়ে যায় পান করে। এরকম করতে করতে প্রত্যেকটা সদস্যের কাছে আমি দুধ নিয়ে গেছি, সবাই একই পেয়ালার থেকে পেট পুড়াইয়া পান করছে, কিন্তু এক ফোঁটা দুধও কমে নাই। এরপরে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি পেয়ালা ফেরত দিলাম, ইয়া নবী আল্লাহ পেয়ালা নেন। নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম তার হাতের হাতের মধ্যে পেয়ালা নিয়ে আমার কাছে পেয়ালা ফেরত দিয়ে বলে, আবু হুরায়রা পান করো, আবু হুরায়রা পান করো। এমনি ক্ষুধার্ত, এমন ভাবে পান করছে গোটা পেট ফুলাইয়া ফেলাইছে। আমি নবী আলী সালাতু ওয়াসাল্লামের কাছে দুধের পেয়ালা ফেরত দিলাম। নবী বললেন, আবু হুরায়রা আবারও পান করো। আমি বললাম, ইয়া নবী আল্লাহ পেটে তো জায়গা নাই। বললেন, আবারও পান করো, আবারও। আমি আবার দ্বিতীয়বার পান করলাম, পেয়ালা ফেরত দিলাম।
নবী আলী সালাতু ওয়াসালাম বলেন, আবু হুরায়রা না, আবারও পান করো। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি দুধ পান করতে করতে আমার পেট উঁচা হয়ে গেছে, কিন্তু দুধ কমে নাই। এরপর আমি পান করার পরে নবী আলী সালাতু ওয়াসালামের কাছে দুধের পেয়ালা ফেরত দিলাম। এরপর নবী আলী সালাতু ওয়াসালাম দুধ পান করলেন। এত ক্ষুধার্ত একজন লোক কি বাংলাদেশে থাকে? আমাকে বলেন তো, তাহলে কিসের গরিব আপনারা? কিসের গরিব?